আজকে আমাদের একটা ছোট উদ্যোগ নিয়েছি, নয় তারিখ কালকে ইন্ডিয়া নিউজিল্যান্ডের খেলা আছে, ক্রিকেট খেলা। যেহেতু আমরা ইন্ডিয়ান, আমরা অবশ্যই ইন্ডিয়ানকে সাপোর্ট করব। ছোট্ট উদ্যোগ নিয়েছি আমাদের ভাই বন্ধু সবাইকে মিলে, যেন আমরা একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করতে পারি। মানুষের মনে ইচ্ছা আছে, অনেক ইচ্ছা আছে। কালকে আমরা ভিডিও করব, প্রজেক্টর লাগাবো, আপনারা সবাই আসবেন। আমরা জাস্ট আমাদের ছোট্ট একটু উপহার যদি গাজলবাসীকে আমরা দিতে পারি, আমরা কয়েকজনের পরিচালনায়।
এটা কোথায় হচ্ছে এটা?
এটা গাজল বিধানপল্লীতে হচ্ছে।
কাল কখন হবে প্রজেক্টটা?
কালকে দুপুর থেকে শুরু হয়ে যাবে, প্রজেক্টর সন্ধ্যার মধ্যে চালু হয়ে যাবে।
এখানে শুধু কি আপনারা একাই দেখবেন না বাকি সবাই গোটা গাজল?
না, এখানে যতজন বাইরে থেকে আসবে কোনো অসুবিধা নেই, জায়গার ব্যবস্থা করা আছে, বসবে, জল চায়ের ব্যবস্থা থাকবে, দেখতে পারবে, সম্পূর্ণ খেলা দেখতে পারবে এখানে।
আগামীকাল খেলা নিয়ে আপনারা কতটা উচ্ছ্বসিত?
আমরা তো গত চার পাঁচ দিন হলো তো অনেক উৎসাহ আর কি, যে খেলা হবে, আমরা একসঙ্গে সবাই খেলা দেখবো, সবাইকে নিয়ে খেলা দেখবো, সবার সাথে খেলা দেখবো। আপনারা অবশ্যই আসুন, আমাদের সঙ্গে যোগদান করুন, আমাদেরও ভালো লাগবে।
আপনার নাম আর বাড়ি?
আমার নাম অসীম কুণ্ডু, গাজোলে বিধানপল্লী।